One welcome back to my channel. যে ভিডিওটা দেখছো আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো চলো আজকে এই ব্লগটা এখান থেকে শুরু করলাম। বাজে হচ্ছে এখন পাঁচটা। দেখো ঠাকুর প্রণাম করে এসে প্রথম ঠাকুর প্রণাম করে এসে আর এই যে বিছনার চাদর আর বালিশের ঢাকনাগুলো খুলে নিচ্ছি, এগুলো ভিজিয়ে তারপর কোনো এক সময় রান্নার ফাঁকে গিয়ে কেচে দিয়ে আসবো, কারণ এখন বর্ষাকাল, কোনো রিস্ক নেওয়া যায় না, বুঝতে পেরেছো? বৃষ্টি হবে, আর কতদিন এরকম নোংরা চাদর রেখে দেবো বলো তো? আজ কাচবো, কাল কাল রোদ উঠলে কাচবো, এরকম করে করে হচ্ছে না। তো আজকে মোটামুটি সকাল থেকে বৃষ্টিটা নেই, কালকে রাত্রিরে হয়েছে কিন্তু সকাল থেকে নেই, রেখে ভিজিয়ে দিই হলে হবে। আজকে এই ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন তোমার দাদাভাই মর্নিং ওয়াকে গেছে, মেয়ে এখন মর্নিং ওয়াকে যাচ্ছে না, যেহেতু আজকে সকালে পড়তে যাওয়া আছে তো সেই জন্য মর্নিং ওয়াকে যায়নি। এবার এসেই যখন দেখবে যে চাদর টাদর সব ভেজানো, চেঁচামেচি শুরু করে দেবে। চেঁচামেচি করলে হবে বলো, নোংরার মধ্যে শোয়া যায় না কখনো। আর এই ঘরটাতে বিশেষ করে রান্নাটা হয় তো যতই কিচেন চিমনি চলুক না কেন, তবুও নোংরাটা তাড়াতাড়ি হয় ওই ঘরের থেকে, ঠিক আছে? তেল ছিটে তো একটু এদিক ওদিক হাওয়াতে যাই, যতই যেই বলুক না কেন হয় তো, সেই কারণে এক সপ্তাহ ছাড়া ছাড়াই যা মানে কেচে পরিষ্কার করে দিই। এখন বর্ষাকাল বলে হয়তো বারো তেরো দিন অপেক্ষা করেছি, কিন্তু আজকে কেচে দেবো। তো চলো বন্ধুরা করে তারপরে আজকে রান্নার সেরকম বিশেষ কিছু ঝামেলা নেই, কারণ হচ্ছে কচু শাক রয়েছে ফ্রিজে, সেটাই অনেকটাই আছে, লাল শাক চচ্চড়িও করা আছে, শুধু মাছ করব আর পোনা মাছের ঝোল, আর করবো হচ্ছে লোটে মাছ। আর রাত্রিরের জন্য দেখি, আর টিফিনে আজকে আলুর দম করব। আমি সকালে জলখাবারই খাবো, আর হচ্ছে মেয়ে তোমাদের দাদা অফিস থেকে এসে খাবে, আর মেয়ে স্কুলের টিফিনে পরোটা দিয়ে নিয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি ভাবনা চিন্তা করে রেখেছি। তারপরে তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা আমার আলুর দমটা রেডি হয়ে গেছে, এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো এবার দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা লোটে মাছটা নিয়ে নিয়েছি, আর এই দেখো লোটে মাছের সাথে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। আর এটা তো আর ভাজাভুজির ব্যাপার নেই, একসাথে সমস্ত মশলা দিয়ে সাতলে একেবারে রেডি করে নামিয়ে ফেলবো। মাছের ঝোলটা হয়ে গেছে, আলু আর ঝিঙে দিয়ে পোনা মাছ, তো এবার নামিয়ে নেব। টিউশন ক্লাস থেকে এলো, আর এখন ওকে লেবু কেটে দিয়েছি, দিয়ে আসছি, এটাও খেয়ে তারপরে স্নান করে স্কুল যাবে। সমস্ত বোতলগুলো খালি হয়েছে, এবার একটা একটা করে সব ভরে নেব। দিয়ে দিয়েছি সাত আট আলুর তরকারি আর কি, পরোটা তার সাথে।
নুন দেবো একটু? নুন দিয়ে নিবি? নুন লাগবে? নিবি না?
গরম।
তুই মা এটা নে, আর আমি এদিকে রুটি খেতে থাকি। দেখো আমি নিয়ে নিয়েছি আলুর দম আর বেগুন ভাজা দিয়ে রুটি খাবো এখন।
এটা তোমার
বেগুন ভাজাটা তুই নিয়ে নিবি, আমার আলুর দম দিয়ে হয়ে যাবে শুধু।
নেব।
নে, মাছের কাঁটা দেখে খাবি। তো দেখো বন্ধুরা, স্নান টান করে সমস্ত কাজকর্ম করে যখন আসলাম তখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখন পুজো করলাম, তো পুজো করে নিই, তারপর তোমাদের সাথে ফিরে কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, পুজো করে নিয়েছি। পুজো করে আর এই এখন ওই যে সকালবেলায় যে রান্নার ফাঁকে আর কি চাদর আর বালিশের ঢাকনাগুলো কেচে নিয়েছিলাম, তো সেই বালিশের ঢাকনাগুলো শুকিয়ে গেছে, চাদরটা অল্প অল্প সামান্য একটু ভেজা আছে, তো সেই জন্য বালিশের বারগুলোকে এখন বালিশের বার পরিয়ে নিচ্ছি। আর চাদর দুটো ঘরেরই চাদর পেতে তারপর একটু দোকানে যাব, টুকিটাকি ছোটোখাটো জিনিস কিনতে, বাজার নয় দোকানে। তো চলো ফিরে আসি তোমাদের কাছে। চাদর টাদর পেতে বালিশের ওয়ার টোয়ার পরিয়ে একটুখানি বাজারে, বাজারে মানে দোকানে গিয়েছিলাম আলু আনতে আর ছোটোখাটো কয়েকটা জিনিস যেগুলো হয়তো রান্নার সময় দরকার পড়ে, কিন্তু যখন তোমাদের দাদাভাই বাজারে যায় তখন আর মনে পড়ে না। আর য বাজারে যাওয়ার সময় হয়তো বলে পড়ে, তখন আবার মানে ছোটোখাটো জিনিস পাঁচফোড়ন, জিরে, এই শুকনো লঙ্কা এগুলো মনে থাকে না, যখন বলি তখন আর মাথা গরম হয়ে যায়, সেই জন্য চলে গেছিলাম আনতে। নিয়ে এসেছি, এখানে হচ্ছে পাঁচ কেজি আলু নিয়ে এসেছি। এটা তোমাদের আমি আজ এই প্রথমবার আজকেই আনলাম, কারণ আমি আনলে এক কেজি দু কেজি আনি, এর বেশি আনি না, কিন্তু নিয়ে এসেছি, অনেক কষ্ট করেই এনেছি, কেননা তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করলে হবে না। এমনিতেও আমার আলু দেখো কমেও গেছিলো, মানে তিন চারটে ছিল, আর পেঁয়াজ আনিনি, তোমার দাদা নিয়ে আসবে, কেননা বৃষ্টি এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি এসে যাবে। বিকেলের অপেক্ষায় থেকে গেলে তখন আবার বিকেলেও বৃষ্টি হয়ে যায়। এখন যেমন আজকে যেমন সকাল থেকে কোনো বৃষ্টি নেই, মেঘলা হয়ে রয়েছে, মাঝখানে একবার রোদ উঠেছিল, কিন্তু ওই যে চাদরগুলো আমার মানে বালিশের বার তো মানে কেচে শুকিয়ে পরানো হয়ে গেছে, চাদর দুটো অল্প অল্প সামান্য ভেজা আছে, একদম খেয়ে দিয়ে শুতে যাওয়ার সময় মানে বিশ্রাম নিতে যাবে যখন তখন নিয়ে যাবো, ততক্ষণ অবধি আর একটু হাওয়ায় হাওয়াটা আছে বলে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ভরসা না করে নিয়ে চলে এলাম।
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কারণ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমার রয়েছে, সেই কারণে আর আনিনি। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে বাতাসা, এটা হচ্ছে ঘুগনি করার ডাল, এটা হচ্ছে ছোলার ডাল, আর এটার মধ্যে করে নিয়ে এসেছি সোয়াবিন। এই আনতে গিয়েছিলাম, ওইগুলো এনেছি, এনে আর ঢালা ঢেল ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এইগুলো বাকিগুলো এখন ঢালবো, ঢেলে তারপরে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, বাজে হচ্ছে সোয়া দুটো। আবার রুটি করতে করতে প্রায় তিনটে, খেয়ে উঠতে উঠতে তিনটে বেজে যাবে। তো চলো এইগুলো আগে ঢেলে নিই, দেখা হচ্ছে। বাজে হচ্ছে এখন তিনটে, বসে পড়েছি খাবার নিয়ে, সমস্ত কাজ কমপ্লিট করে। ঢ্যাঁড়স ভাতে লাল শাক চচ্চড়ি বললাম তোমাদের আগেই ছিল, তা সেটা, আর ওই কচু শাক ছোলা দিয়ে, এটা নিরামিষ, আর হচ্ছে এই যে নোটে মাছ, এই নিয়ে বসে পড়েছি। ঝোলটা করেছি সেটা আর নিইনি, এটা দিয়ে আমার মোটামুটি খাওয়া যাবে। মানে আমার ফেভারিট হচ্ছে লোটে মাছ, সেই জন্য পোনা মাছটা আর নিইনি, তো এই নিয়ে বসে পড়েছি। তো চলো দেখা হচ্ছে পরে, খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে হচ্ছে এখন সাড়ে পাঁচটা, আর মেয়েও স্কুল থেকে চলে এসেছে, আর ওকে খেতে দিয়ে আর আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি। আর সন্ধে দিয়ে তারপর ওর স্কুলে জামা কাপড় কাচবো, টিফিন বক্স খাচ্ছে যে সেই থাপ থালা বাসন মেজে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি, কারণ ওর আবার টিউশন ক্লাস আছে। তো চলো সন্ধেটা দিয়ে নিই। তো মেয়ে টিউশন ক্লাসে চলে গেছে, আর আমি টিভি দেখতে দেখতে আমার মালার কাজগুলো নিয়ে বসেছি, সেগুলোও করছি। আজকে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আজকে কম্পিউটারে গেছে, তো তাড়াতাড়ি চলে আসবে। তারপর এলে পরে সন্ধে, আর যেহেতু আজকে একটু বেলা হয়ে গেছে খেতে, এই জন্য সন্ধেয় কিছু টিফিন করিনি, যদি করি তাহলে তোমাদের সাথে সেটুকু শেয়ার করব। তো দেখো বন্ধুরা, মেয়েও টিউশন ক্লাস থেকে চলে এসেছে, আর আমি এখানে দেখো একটা আম কেটে নিয়েছি আর তার সাথে মুড়ি নিয়ে নিয়েছি। তো আমি এখন আম দিয়ে মুড়ি দিয়ে খাবো, আমি খেতে খুবই ভালোবাসি আম দিয়ে মুড়ি দিয়ে। আর মেয়ে শুধু শুধুই আম খাবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য এক চিল রেখে দিয়েছি, ও রাত্রিবেলাতে যখন রুটি খাবে তখন সেটা দিয়ে খাবে। তো চলো খেয়ে তারপর যেমন নিজের কাজ করছি আমি সেগুলো করবো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাত্রি। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন সাড়ে দশটা, আর রাত্রিরের খাবার মানে খাবো চলে এসেছি এ ঘরে। তো এখানে তো তোমরা দেখেছি সকালবেলা দু রকমের মাছ করেছি আমি, একটা লোটে মাছ আর একটা আলু ঝিঙে দিয়ে পোনা মাছের ঝোল। তো লোটে মাছটা আমাদের সবাই খুব ভালোবাসে, তোমাদের দাদাভাই টিফিনে এসে খেয়েছে, আর মেয়ে জন্য রেখে দিয়েছি কিছুটা। আমিও দুপুরে খেয়েছি, পোনা মাছটা আর খাইনি। তো এখন আর কি খাবো কী খাবো হয়েছে, আর এখন তো তোমাদের মানে চিন্তা করতে করতে তারপরে ভাবলাম যে একটু পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি ভাত দিয়ে খাই। তো এখন সেই পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু কেটে একটু ঝিরিঝিরি করে আদা একটু রসুন সব কিছু দিয়ে পেঁয়াজিটা ভেজে নিলাম। তো দেখো পেঁয়াজিগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো সমস্ত পেঁয়াজি গুলো ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যে সকালবেলায় আলুর দম করেছিলাম, সাদা হলুদ দুটো মিশিয়ে মেয়েকে মানে আলুর দমটা আর কি তুলে দেওয়ার পর তারপর আবার হলুদটা দিয়ে করে নিয়েছি। তা সেই জন্যই দেখতে পাচ্ছ সাদা হলুদ দু রকমের আর কি আলুর দমই দেওয়া আছে। তো আর এখানে দেখো স্যালাড কেটে নিয়েছি। আর ওই যে তোমাদের দাদাভাই লোটে মাছ দিয়ে রুটি খাওয়ার পর সন্ধেবেলায় মেয়ের জন্য একটু রেখে দিয়েছি। আর এখানে দেখো বেগুন ভালো আলু ভাজা তো আছেই। আর এখানে দেখো ওই যে দুধটাও গরম করে নিয়েছি। আর ওই যে এক আমরা সবাই তো আম খেলাম, আমি তো আঠি খেয়েছি, আঠি খেতে খুব ভালো লাগে। তো আর এক চিল করে দিয়েছি, মেয়েকে দিয়েছি, আর এটা তোমাদের দাদাভাই। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, জয় গুরু।